আজ আমি তোমাদেরকে আমাদের সবার রান্নাঘরের ভীষণ প্রয়োজনীয় কিছু টিপস দেখাবো। হয়তোবা অনেকেরই জানা আছে, আবার অনেকেরই অজানা। তোমরা যারা যারা টিপসগুলো আগে থেকে জানো তারা ভিডিওটা স্কিপ করতে পারো, আর যাদের জানা নেই তারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম টিপসটা শুরু করলাম কাঁঠাল দিয়ে। এখন যেহেতু কাঁঠালের সিজন, আমরা অনেকেই আছি যারা কাঁঠাল খেতে বেশি একটা পছন্দ করি না, কিন্তু কাঁঠালের বীজ দিয়ে তরকারি রান্না করে খেতে ভীষণ পছন্দ করি। আর সেই বীজগুলো কিভাবে এক বছর সংরক্ষণ করে রাখা যায় তা দেখে নেব। এখন কাঁঠালের বীজগুলো রোদে শুকাতে দিলাম, কিন্তু কাঁঠালের বীজগুলো পানি দিয়ে ধোয়া যাবে না। রোদে শুকাতে শুকাতে চলো দেখে আসি আলু কিভাবে সংরক্ষণ করে রাখলে সহজে নষ্ট হয় না। এখন আলুগুলো ঝুড়িতে দিয়ে দিলাম, আর লেখা যে বাতিল কাগজগুলো আছে সেই কাগজগুলো টুকরো টুকরো করে আলুর মধ্যে দিয়ে দিলাম। এভাবে আলু সংরক্ষণ করে রাখলে আলু সহজে নষ্ট হয় না। এখন চলো দেখি মুসুর ডাল কিভাবে রাখলে ডালে সহজে পোকা ধরে না আর দলা পাকায় না। হাতে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে মাখিয়ে ডালগুলো মাখাতে হবে। বেশি তেল দেওয়া যাবে না, যাতে করে ডালের গায়ে অল্প অল্প তেল লেগে থাকে, সে পরিমাণে তেল দিতে হবে। তারপর বয়ম ভরে রেখে দিলে এক বছরেও পোকাও ধরবে না, দলাও পাকাবে না। এখন হলো মুগ ডাল। মুগ ডাল কিন্তু এমনিতেও সহজে নষ্ট হয় না, তবে সব কিছু যত্ন সহকারে রাখা ভালো। এই মুগ ডালগুলো আমি সেই রমজান মাসে কিনেছিলাম, আর মুগ ডালগুলো আমি এই বোতলে ভরে রেখেছিলাম। এরকম সেভেন আপ বা কোকা কোলার বোতলে যে কোনো শুকনো জিনিস রাখলে অনেক দিন ভালো থাকে। আর যেহেতু বোতলের মুখটা একদম চিকন, যে কোনো জিনিস ভরতে অসুবিধে হয়, তাহলে আমার মতো এরকম কাগজের মগ বানিয়ে সুন্দর করে ভরে নিতে পারো। এখন হলো চিনি। এই চিনিটা যেখানেই রাখো না কেন পিঁপড়ে কিন্তু ঠিকই খবর পেয়ে যায়। পিঁপড়ের হাত থেকে চিনি বাঁচানোর জন্য এক টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ দিয়ে দিতে পারো। আর চিনিটা যাতে করে সহজে গলে না যায় সেজন্য কিছু মুড়ি দিয়ে দিতে পারো। এখন চলো তো দেখি এই বর্ষার সিজনে সবচেয়ে অসুবিধা যেটা, সেটা হচ্ছে লবণে পানি ওঠা। লবণে যাতে করে পানি না উঠে সেজন্য কিছু মুড়ি কিংবা চাল দিয়ে দিতে পারো। আর এই লবণের বাটিটা নর্মাল ফ্রিজে রেখে দিবে, তাহলে দেখবে অনেকদিন ঝরঝরে থাকবে। এখন হচ্ছে লেবু। লেবু আমরা যতই ফ্রিজে রাখি না কেন ভালো থাকে অনেক দিন, কিন্তু উপরে একটা কালসেটে ভাব হয়ে যায়। আর যদি হাতে এরকম অল্প একটু সরিষার তেল মাখিয়ে লেবুটার উপরে সুন্দর করে মাখিয়ে তারপর পলিথিনে মুড়িয়ে রেখে দাও, তাহলে কিন্তু লেবুটা অনেক দিন যাবৎ এরকম সবুজ থাকবে। আর যারা আমার মতো গ্রামে থাকো তারা কিন্তু এরকমভাবে মাটি খুঁড়ে গর্ত করে গর্তের ভিতর রেখে দিতে পারো।
তাহলে ফ্রিজে রাখলে যতদিন ভালো থাকবে তার চেয়েও বেশি সময় ভালো থাকবে। এখন আরেকটি মেন সমস্যা হচ্ছে, আমরা যারা গৃহিণীরা আছি তাদেরকে প্রতিদিনই বিভিন্ন ধরনের সবজি কাটতে হয়, আর এমন কিছু সবজি আছে যা কাটার পর হাতটা কালো হয়ে যায়, ঠিক এমন। আর সেই হাতের কালো দাগটা কিভাবে সহজে তোলা যায় দেখো, এখানে আমি কিছু তেঁতুল নিয়ে নিলাম, তারপর তেঁতুলটা হাতে খুব ভালোভাবে ঘষে দিয়ে দিচ্ছি। কচু কাটলে কিন্তু এমনিতেও হাতে চুলকানি একটা ভাব হয়, এই তেঁতুলের কারণে সে চুলকানি ভাবটাও চলে যাবে আর হাতের দাগগুলোও চলে যাবে। দেখো কি সহজে হাতের দাগগুলো উঠে গেছে। এখন চলো দেখি সেই যে কাঁঠালের বীজগুলো রোদে শুকাতে দিয়েছিলাম সেই বীজগুলো কিভাবে সংরক্ষণ করা যায়। কাঁঠালের বীজ সংরক্ষণ করার জন্য ফাটা বীজগুলো দেওয়া যাবে না আর বীজগুলো ধোয়া যাবে না। আমি শুধু এখানে তোমাদেরকে দেখানোর জন্য ফাটা বীজগুলোও দিয়ে দিলাম। আর নিয়ে নিলাম চিনি বালু। এখন আমি বীজগুলো বালুর মধ্যে দিয়ে দিলাম, তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন পলিথিনটা গিট দিয়ে দেব আর একটি কাঠি দিয়ে পলিথিনটা ফুটা করে দেব। এভাবে কাঁঠালের বীজ সংরক্ষণ করে রাখলে এক বছর রেখে খাওয়া যাবে। আমার আজকের এই টিপসগুলো তোমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক আর কমেন্টস করে যেও, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।